কেমনে খাচ্ছে রে, ভরে যাবে ভরে যাবে, যদি চুনটা ভরে যাইতেছে।
শুকে বা বালি ভাঙ্গা টুয়েটা আছে লোকে।
হুম, জাল লাগে গো।
হুম
কেমনে খা
এ ভাই খাই কেমনে খাইতাম দশ
না?
কিছু কিছু মানুষ আছে না, এটি র ডাকলে বুঝায় না গো, কই জ্বালা ক্ষেত বা ধান গাছ, ছোট ছোট ধান গাছ লাগাইছে, পরে ক্ষেতের মধ্যে হাঁটাই বেতা করলে বুঝে।
হ্যাঁ হ্যাঁ
বাবা তোমার একটা শিলুক দে জ্বালাটা যেহেতু দাঁড়াইছি। হ্যাঁ ভাঙ্গা দেবা
হ্যাঁ শুনি।
দুই ট্যাং মেলায় আমার ধান যায় টেললে দেখি তাকো। আবার করতেছে দুই ট্যাং মেলায় আমার ধান যায় টেললে দেখি তা শিলুকটা খুব
হুম, এ বুঝতে লাগছি। এই যে ধান গাছ যে এমনি এমন করে যে দেয়।
রাইট রাইট বাঙ্গা। আচ্ছা আরেকটা কই, এটা তো খুবই সহজ। হ্যাঁ তোমার আরেকটা শিলুক দে কোথার বাদে
হুম
দুই ট্যাং মেলায় মাঝখানে ফালায় যাতা দেন যখন কাজ হবে তখন কি তাই দেখো ভাবিছেন দেখো।
হুম
আবার করতেছি দুই ট্যাং মেলায় মাঝখানে ফালায় যাতা দেন যখন কাজ হবে তখন কি দে দে
হুম মনে হয়ে গেছে। সুপারিটা সুরতার মাঝখানে রাইকে পরে টাস।
ফাইদে তুমি আচ্ছা আরেকটা দে দিবা। পানির তলে লেম্বু গাছ কাটতে কাটতে বারো মাসে দেখি দেখো
লেবু গাছ পাবো না।
কাটতে নে দে শ্যামাডা শ্যামাডা কি তুমি কাটতার বা শ্যামাডা তাহানি
ও আচ্ছা, রোদের মাঝে দাঁড়াইলে পরে।
নিচে যে শ্যামাডা হরে শ্যামাডা কি তুমি কোরালটা কাটতার বা এই দে। আচ্ছা আরেকটা কই,
আচ্ছা চুলকাচ্ছি।
এক বেটা হাফেজ গলা ভরা তাবিজ এটা কি দেখো, এক বেটা হাফেজ গলা ভরা তাবিজ এটা কি দে
এটা আবার কি হইতে পারে? এক এক বেটা হাফে হাফেজ
হাফেজ। আচ্ছা যা এটা বাদ না নিজেরও ভালো লাগে।
না না
আচ্ছা আরেকটা কই, আরেকটা কই, এক বেটা মৌলানা মুরগি দেখে বার হয় না এটা কি দে,
মুড়ি দেখে বের হয় না,
মুরগি দেখে বার হয় না কি দেখো
কি করতে পারো
কো
জানি না।
কি ব্যাক করে ব্যাক করে দেবে। আবার এক বেটা হাফেজ গলা ইয়া এক বেটা মৌলানা মুরগি দেখে বার হয় না রে দেখো
একটা অপশন দে সাইডটা তিনটা।
শামুক।
হইছে না।
শামুক না।
তেল চূড়া দেয় দে, তেল চূড়া কি মুরগি দেখে বার হয়? তেল চূড়া ঘরের ভিতরে দেখে না তো মৌলানা না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কিন্তু কথাটা হয় নাই।
পারছো না
ছেলেরা কি বের না হয়? আজকে মেয়ে দিয়ে তুই যদি উদাহরণটা দিতে তাহলে ঠিক ছিল।
তেল চূড়া তেল চূড়া নাম করলে তো তুমি চিনবে আল্লাহ।
তাহলে মৌলানা বললি কেন? মৌলানা বললি কেন?
শিলুক তো শিলু হে
একটা মেয়ে যদি ধার্মিক হয় তাহলে ঘর থেকে বের হয় না, তখন তুই এটা দিতে পারতে। এটা এটা প্রেজেন্টটা সুন্দর হয় না।
না হইছে না, তুমি জানো নাকি তো হুদাই আল্লাহ হইছে না বলে হুদাই রাখো তুমি একটা ধরো আমারে।
আচ্ছা আরেকটা বল।
আমি পারি না এগুলো।
আর না আমি এটাই জানতাম, মনে না গিয়ে তা মেলা ছিল জানতাম, মনে তা না তো ছিল। কই আল্লাহর কি কুদরত, গাছের আগে শরবত, এটা কি দে
হুম, ও আচ্ছা, আল্লাহ।
কি কুদরত, গাছের এত গাছের আগে শরবত কি দে দেবো।
তাহলে হুম নারিকেল, ডাব। ইয়েস। আর
আমি আর একটা কই, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, এটা কি দেবো?
লাঠি, লাঠি যদি হয় আল্লাহর কি
কুদরত শরবত।
লাঠির ভিতরে মিষ্টি। আচ্ছা, এটা হচ্ছে আখ।
তার হয়তো
মাঝে মাঝে ব্রেন আসে পড়া, মাঝে মাঝে যেগুলাম আর কি জানি আছে।
আরো কিছু কিছু আছে
উম
আন্তাজ না, যেটা মেনে দিয়ে কইতাছে। হুম, কাটলে বাঁচে, না কাটলে মরে, কি দে দেখো।
তাহলে আমি আরেকটা বলি, এটা আমি পারবো না।
না না কেন আরো লাগবে, এটা কি সহজ, কাটলে সহজ, না কাটলে বাঁচে, না কাটলে মরে যায়, এটা কি দেখো।
কি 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 কি? আচ্ছা, কাটলে পারবো না।
একটা মহিলার কত যে বেবি ডে হয়, পরে যে জলটা তাই নাইটের মধ্যে যেটা কাটে, কাটে জলটা হালাই দেয়, জানো না কিন্তু কাটলে বাঁচে না, না কাটলে তো মরে যাবো কেন গো?
তাহলে আরেকটা মনে হয়েছে, জামতলিতে জামতলিতে জামের নিচে বাসা, উম হাড্ডি নাই গুড্ডি নাই, মানে হাড় নাই আর কি, হাড্ডি নাই গুড্ডি নাই, মানুষ খাইতো আশা।
তুমি কও যুগটা।
কেমনে ভাইরাল হয়েছে?
হুম,
হারও নাই কিছু না, কিন্তু সে মানুষ খাইতেছে খালি এমন এমন এমন।
এটা কইছে যে মানুষের কথা কইছে যে তো মানুষের গন্ধ লেবেলা হয় না হয় তো দেখা লাগে জানলা।
হুম, আরেকটা জিনিস।
আম্মা হাঁটাইছি কিন্তু তিনটে জ্বালা তুলতে আমার দাদা জ্বালা বড় হয়েছে না, যাক যাও মাটিটা দেখো কি সুন্দর হাসছে।
হুম হুম, মরুভূমি দেশে বসে
নদী অঞ্চলে যদি আমরা থাকতাম
মাছ ধরে ধরে খাইলে সাপ তো খাইবে।
তারপরে বলতো না হয়তো কিছু না।